আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আমাদের এক মুঠো আহার পেজ থেকে আমরা কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে আপনাদের আশেপাশে যদি কেউ অসহায় দরিদ্র পরিবার থাকে, খাবারে কষ্ট করে থাকে, এমন পরিবারের সন্ধান দিন, ইনশাল্লাহ মহান আল্লাহর রহমত নিয়ে মহান আল্লাহর পক্ষ থেকে আমরা তার জন্য উপহার নিয়ে পৌঁছে দেব। তো সেই পোস্টে আমাদের এক বোন কমেন্টস করেছিল বেশ কিছুদিন আগে। তো আমরা সময়ের অভাবে আসলে বাজারটা পৌঁছে দিতে পারছিলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে যেহেতু আমার বোনদের দিন এবং রুদ্র এবং সাউথ মামা সময় দিতে পেরেছে, তো সেই ক্ষেত্রে আমরা বাজার করে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা তাকে আসলে এক মাসে তার জন্য একটা মানুষের জন্য যেসব দ্রব্য প্রয়োজন সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। আমাদের বাজারের ভিতরে রয়েছে এক কেজি ডিম, এক বস্তা চাউল 25 কেজি, 2 কেজি চিনি, 2 কেজি ডাউল, দুই ধরনের সেমাই এবং একটি মুরগি এবং 1 লিটার তেল সহ কাঁচা বাজার যেটুকু প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা বরাবর যে কথাটা বলে থাকি, আমাদের যে দাতা সদস্য আছে তাদের অনেক কষ্টের অর্থ অত্যন্ত বিশ্বাস করে আমাদের হাতে তুলে দেয়। তো আমরা সেই অর্থটাকে যেন প্রপার ওয়েতে সঠিক জায়গায় ব্যয় করতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের দাতা সদস্যদের জন্য দোয়া করবেন। তারা যে কষ্ট করে এই ভালো কাজে অর্থ দেয়, তাদের নেক হায়াত যেন মহান আল্লাহ তাআলা বাড়িয়ে দেয় এবং তাদের যে নেক আশা করে যে দানটা করে সেই দান আশাটা যেন আল্লাহ কবুল করে। এবং আমাদের এক মুঠো পরিবারের সকল সদস্যদের জন্য দোয়া করবেন। আমরা যাচ্ছি হচ্ছে নয়াবাড়ি, ওখানে যে বোন আমাদের কমেন্ট করেছিল সেই বোন দাঁড়িয়ে আছে, সেই বোনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বাজারটা পৌঁছে দেবো। সকলে ভালো থাকবেন।